ও বাঘের শব্দ খুব বিশাল শব্দ। ওপারে যদি ডাকে তো এপারের লোক থাকতে পারে না, এত ডাকে।
তাই
বা কি কি করেছে?
কতক্ষণ ছিল বলতো? রাত্রে পার হয়েছিল।
হ্যাঁ,
আমাদের এধারে নদীতে সবাই তো ওই নদীতে জাল টাল ফেলতে যায়, দেখে এরকম নদীর কানায় শুয়েছিল।
হুম হুম, আচ্ছা।
শুয়ে থাকতে ও তারপরে লোকজন এসে দেখে, আর ফরেস্টের অফিস থেকে এসে লোকজন এসে তুলে নিয়ে গিয়ে ইয়ে করে।
তো এই পথ দিয়ে আর যাওয়ার কোনো উপায় নেই। কেন বন্ধ যায় না, এদিকে জেটিঘাট জেটিঘাটটাও ভেঙে গেছে। এই হচ্ছে গ্রামের পোর্শন, আর উল্টো পাশে সুধন্যখালির জঙ্গল। তো এই রাস্তাটা ছিল, এটা কি কারণে বন্ধ সেটা জানি না।
গনে গনে তো ডাক ডাকে ওপারে।
ডাকে শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ
আরে ওই মাথায় ডাক দিলে শোনা যায়।
হ্যাঁ, ও বাঘ গুম রয়ে না, হ্যাঁ গুম রয়ে না।
নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি সুন্দরবনের গোসাবা ব্লকের বালি বিরাজমণি ঘাট। অ্যাকচুয়ালি যান্ত্রিক ত্রুটির জন্যে সরাসরি গদখালি থেকে গোসাবার ট্রলার কিছুক্ষণ বন্ধ থাকায় আমি ঠিক করি এই বালিদ্বীপ থেকে গোসাবা থেকে অ্যাকচুয়ালি গদখালি থেকে বালিদ্বীপ গিয়ে সেখান থেকে আবার নদী পেরিয়ে সোনাগাঁও হয়ে তারপর আমি আমার যে গন্তব্য সাতজেলিয়া দ্বীপ সেখানে যাব। তারিখটা ছিল শুক্রবার এগারো এগারোই সেপ্টেম্বর। ওই সপ্তাহেরই তিন দিনের মধ্যে অর্থাৎ সোমবার এবং বুধবার এই সাতজেলিয়া দ্বীপে বা গোসাবা ব্লকেরই দুটো দুর্ঘটনা ঘটে। প্রথমটা ঘটে সোমবার দিন, গোসাবা ব্লকের চিরঞ্জিত মণ্ডল নজন মৎস্যজীবীর সাথে তিনিও গিয়েছিলেন চামটার জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে। সেখান থেকে নৌকার মধ্যে থেকেই চিরঞ্জিতকে বাঘে তুলে নিয়ে যায়। তার ঠিক একদিন পর অর্থাৎ বুধবার দিন সুন্দরবনের গোসাবা ব্লকের সর্বশেষ গ্রাম চরঘেরি, যেটি অত্যন্ত বিপজ্জনক গ্রাম এবং বিখ্যাত গ্রাম বাঘ ঢোকার, যার বিপরীত পাড়েই রয়েছে ভয়ঙ্কর মরিচঝাঁপির জঙ্গল। তো সেই চরঘেরি গ্রামের গ্লাসখালি বলে একটি অংশ রয়েছে। তো সেখানে ভোরবেলায় চারটে সাড়ে চারটের দিকে বাঘের দেখা পায় স্থানীয় কিছু ভদ্রমহিলা বাঁধের ওপর থেকে যাওয়ার সময়। তো এই দুটো ঘটনা এক সপ্তাহের মধ্যে সোমবার এবং বুধবার ঘটে। তো তারপর আমি শুক্রবার দিন গিয়েছিলাম এই বালিদ্বীপ হয়ে সাতজেলিয়া দ্বীপের দিকে। তো এই হচ্ছে বালিদ্বীপের বিরাজমণি ঘাট। এই ঘাটের উপর ইতিমধ্যেই বেশ কিছু ভিডিওতে আপনারা এই ঘাটের অংশ দেখেছেন। যাতায়াত ভাড়া পাঁচ পাঁচ দশ টাকা। তো এখান থেকে ভাড়া দিয়ে আমি এখান থেকে পায়ে হেঁটেই পৌঁছে যাই ঘাটে। সেখান থেকে আবার নদী পেরিয়ে আমাকে পৌঁছাতে হয় গোসাবা। তো সেখান থেকে পরপর আমি দুটো তিনটে নদী পেরিয়ে পৌঁছাই সাতজেলিয়া দ্বীপ।
সব মাছ ধরতে যাওয়ার পাবলিক। গ্রামে ঢোকার পর স্থানীয় এক দিদি, যার বাড়িটা একদম নদী বাঁধের পাশেই এবং যার ঠিক বিপরীতেই রয়েছে সুধন্যখালীর গভীর জঙ্গল, সেই দিদির কাছ থেকে শুনলাম যে নদী বাঁধের পাশে গ্রামের যে শ্মশান ঘাট বা শ্মশান মন্দির বা বনবিবির মন্দির, গ্রামেরই এক মৎস্যজীবীর মানত ছিল সেই মন্দিরে ভালোভাবে পুজো দেওয়ার, কিন্তু পুজো ঠিকঠাক না হওয়ায় তিনি স্বপ্নে দেখেন যে মা বনবিবি তাকে নিতে নিয়ে যাবেন এবং এই স্বপ্ন দেখা তিন থেকে চার দিনের মাথাতেই রাতের অন্ধকারে ওই বনবিবি মন্দিরের ঠাকুর থানেই প্রবেশ ঘটে মা বনবিবির। স্থানীয় গ্রামবাসীদের কথায় যা মা বনবিবি সেটি হলো দক্ষিণ রায় এবং অলৌকিকভাবে সেই দক্ষিণ রায় প্রথম চোখাচোখি হয় সেই মৎস্যজীবীর।
বাদ হয়েছে সেই সময় বাঘটা বার হয়ে মানসিক ছিল নতুন বাদে দেওয়ার জন্য, সেই পূর্ণ বাদে মানসিক করেছে বলে তাই ওই বাদে বাঘ।
সেই ঘটনাটাই দিদির মুখ থেকে শুনলাম, তো আপনাদেরও শোনার অনুরোধ রইল। মানে গ্রামেরই কেউ বা মানসিক করেছিল?
হুম,
আচ্ছা,
সেই নতুন বাদে হয়নি, পূর্ণ বাদে পুজো করেছিল বলে এসে মা দেখা দিল। তো সেই লোকের নেওয়ার জন্যে সে লোক নিতে পারিনি।
মানে ব্যাপারটা কি যে
সে লোক বলেছে যে মা সয়না দেখিয়েছে যে তুই গেলি, তুই পুজো করলি কেন আমার পূর্ণবাদে, তার জন্যে আমি তোকে নিয়ে যাব। তো সে লোক দুদিন আসে না, তো তারপর দিন এসে ছিল, আর ও এসে রাস্তার ওপর উঠে দেখে যে মা সেখানে শুয়ে আছে।
মানে বাঘ,
হ্যাঁ শুয়ে আছে, গা ঝাড়া দিয়ে তখন শিকারে বসে গেছে, আর ও পিছনভাবে টেনে চলে গেছে।
ও নিয়েও গেছে?
না নেত পারেনি, পিছনভাবে চলে গেলি তো টের পায় না, ও শিকারে বসে গেছে তো, ও পিছনভাবে আস্তে আস্তে নিচে লেগে গেছে।
আরে ও
গেপার ফরেস্টার না, সামনে ফরেস্টার না, হাঁকার।
এইদিকে
হ্যাঁ সঙ্গে সঙ্গে খানিক দূরে চল দশ হাত ওই শ্মশান ঘাটের ওখানে রাস্তা।
কোন জায়গাটা?
তা তোমার সেই যে মন্দিরের কাছে উঠেছে, ওই সেই মন্দির বনবিবি মন্দির
হ্যাঁ সেখানে গনে গনে তো ডাক দি ডাকে ও পায়।
ডাকে শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ
আরে ওই মাথায় ডাক দিলে শোনা যায়?
হ্যাঁ ও বাঘ গুম রয় না, হ্যাঁ গুম রয় না,
গুমরা বলতে মানে
মানে একটা হাড়ির ভিতরে কলসির ভিতরে মুখ দিয়ে হু হু কালি কিরম শব্দ হয়, ওইরকম শব্দটা।
বোঝো ঠেলা,
অত দূরে জঙ্গলে ডাক দিলে ঘরে শোনা যাবে?
ওরে বাবা রে বাবা, ও অনেক দূরের লোক শুনতে পায়, অনেক দূরের তো শুনতে পায়।
কি অবস্থা,
কখন বেশি, রাতে না সকালে?
রাত্রি সকালে ডাকে না,
মানে ভোরের দিকে সম্ভবত।
না না ও সন্ধ্যের থেকে ডাকে, খাওয়ার জন্যই ডাকে না, বাঘটা হরিণ টরিং আছে না।
তাই সত্যি ডাক শোনা যায়?
হ্যাঁ
অবিশ্বাস্য এটা।
কেউ বিশ্বাস করবে না, যারা দেখে গেছে তারাই জানে। দিবাই বাঘ হচ্ছে ওখানে, আমাদের এখানে হচ্ছে সোজা ওখানে একটা খাল আছে,
ওই জঙ্গলের মধ্যে?
হ্যাঁ এ সব জায়গায় খাল আছে, তো এই খালটায় হচ্ছে বাঘ ওই বাইরে বেরিয়ে গেল। এই বেশি দিন না, এই মাস এক মাসের মতন হয়ে গেছে।
তাই তাই নাকি?
হ্যাঁ ট্যুর আপনারা এসে সব ওখানে ফটো টটো তুলে নিয়ে গেল।
সঙ্গে সঙ্গে ফরেস্টার না, আমাদের কলকাতা ফরেস্টার তো সঙ্গে সঙ্গে আসে।
কি বলো, ধরো এদিকে ফরেস্ট অফিস কি এই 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 সাইডে বোধ হয় নাকি এদিকটা?
হ্যাঁ, আমাদের বিদ্যার ফরেস্ট।
কিন্তু সত্যি এখান থেকে তো খাল ফাল কিছুই দেখা যাচ্ছে না অবশ্য,
এখানে তো দেখা যায় না, জঙ্গল না, না গেলে বোঝা যায় না।
মানে ওই দিক দিয়েই বেরিয়েছে তাহলে, মানে বেশি দিন না তাহলে ব্যাপারটা।
হ্যাঁ না, ও আসে মাঝে মাঝে আসে খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য।
কাকা কি বলে, কি কলসির মধ্যে কি আওয়াজ করলে কি হয় ব্যাপারটা, কি বললে বাঘের ডাকের ব্যাপারটা কি বললে?
ওই হু হু শব্দ হয় না, ওইরকম শব্দ।
আচ্ছা আচ্ছা, গোঙানির আওয়াজ একটা,
হ্যাঁ, ওই বাঘের শব্দ খুব বিশাল শব্দ। ওপারে যদি ডাকে তো এপারের লোক থাকতে পারে না, এত ডাকে,
তাই
সবাই টের পায়।
খুব বিপদ। যায় কাকা কি তোমাদের এখানে গ্রামে কাউকে বাঘে ডাকে ধরেছে এরকম কেউ কিছু আছে ঘটনা, যে বাঘে ধরেছে বা তারা ফিরে এসছে বাঘের ধরে ধরার পরে জঙ্গলে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ায় আছে। ওই তার বউ যাচ্ছে শিববাতি,
তাই নাকি? এ বাবা, এরা
আর বাড়ি সব চলে গিয়েছিল। আমরা ছিলাম ওই নতুন বাদ, পণ্যবাদে ছিলাম আমরা।
না তুমি ধর এদের এইদিকে এদিকে চলে না, মানে এই যে ঘর তোমার,
কাজের সামনের দিকে আসো দেখি একটুখানি, একটু বলো, এইটা তোমার বাড়ি?
হুম,
এ বাবা, তা ঝড়ের সময় থাকো কোথায়?
ওইখানে থাকি
হ্যাঁ, তে এ তো যদি এমনি একটা বড় সড়ো জোয়ার আসে তো জল উঠে আসে তো কত দূর এই অবধি,
না গো, ও কানা কানা জল হবে। তা তা ওই ভিতরের লোক আগে মারবে, ধারের লোক মারবে না।
তো কানা কানা জল হবে তা তাই কি?
হ্যাঁ, তার ধারের লোক তাড়াতাড়ি রাস্তায় উঠতে পারে, কিন্তু ভিতরের লোক উঠতে পারে না।
তা বাড়িতে কে কে থাকে তাহলে?
আমরা দুজন থাকি।
স্বামী স্ত্রী। এইটা কি রান্নাঘর নাকি?
হ্যাঁ, এবারে মুরগি ঘর আর রান্নাঘর এটা, আর বড় ঘর।
বাবা কি অবস্থা, তো অনেক মানে বিপদ নিয়ে থাকা এইভাবে। হ্যাঁ, তবে নদী খুব ঢুকছে গ্রামের দিকে, অনেকটা বাঁক নিয়েছে।
এবছর এবার রিং বাদ উঠতে আবার
হবে না হলে তো উপায় নেই,
এই জায়গা পাশ হয়ে গেল।
নাহলে তো উপায় নেই, তো গ্রামের দিকে ঢুকে যাচ্ছে নদী। যাও কাকি, কাকি তোমার
তাহলে মানে কাকু মাছ ধরতে যায়,
ও
তা চলছে কিভাবে তাহলে?
ডাব গাছে ওঠে ডাক্তার।
আর টানাটানি করে যা চলে আসলে এভাবে সমস্যা।
তুমি নিজে দেখো নি?
হ্যাঁ
নিজে দেখেছো?
কাকি বাঘ দেখেছো গ্রামে এখানে?
বাবা, আগে ঘন ঘন আসতো।
দেখেছো?
এ
তা বলো না একটা, কবে কোথায় কিরকম।
কোন দিকটা বেশি দেখেছো?
আগে পারি আসতো, আমরা দেখতে পেতাম না।
তাহলে
আমরা ওই একটাই বাঘ যা দেখেছি, তাছাড়া না আর এমনি।
একদিন
ও তুমি ওটা দেখেছো?
হ্যাঁ, ওই যা আমাকে বাঘ দেখা নাই তো আমরা।
ছিল কতক্ষণ ও?
এ শুনছি ফরেস্টার আছে না, ফরেস্টার হাতে প্রায় দু ঘন্টা মতন ছিল।
তাও কতক্ষণ ছিল এসে বসে থাকে চুপচাপ?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাসাটা দেখছেন, এটা খুব সম্ভবত ভীমরুলের বাসা। আমি তো বেশি সামনে যেতে পারছি না, বেশি সামনে গেলেই বিপদ আছে। এই যে জুম করলাম, এবার দেখা যাচ্ছে আশা করি। আমি রয়েছি একদম নদী চরের যে ম্যানগ্রোভের গাছ, সেই গাছের নিচে। আমার ঠিক সোজাসুজি দূরে এই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুধন্যখালির জঙ্গল। আর এই মুহূর্তে আমি রয়েছি বালি দ্বীপে। আর এই হচ্ছে নদী বাঁধ, মানে একদম মানে ভেঙে চুরে একাকার অবস্থা। এই হচ্ছে নদী বাঁধ, আর সামনেই হচ্ছে বিদ্যাধরী নদী। আর এই হচ্ছে সেই বাসাটা। আমি অ্যাকচুয়ালি বাসাটা দেখেই নামলাম, তো আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। ইচ্ছা ছিল সামনে গিয়ে ভিডিওটা করার, কিন্তু সামনে গেলে আমাকে এখন হসপিটালে যেতে হবে এখান থেকে। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে সরে যাচ্ছি, যে এখানকার গাছগুলোকে পুজো দেওয়া হয়। তো সেইটা দেখাতে গেলে আমাকে এখন এই বাঁধ বরাবর যেতে হবে, মানে চর বরাবর। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গাটাতে। হেঁটে যাওয়াও মুশকিল হয়ে যাচ্ছে, পা কাদায় আটকে যাচ্ছে। এই হচ্ছে সব ওই লবণাম্বু যে গাছ, লবণ জলের গাছ। আর সামনে যেতে পারছি না, দেখুন গাছগুলোকে পুজো দেওয়া হয়েছে কিভাবে, প্রত্যেকটা গাছে মালা পরানো হয়েছে। এই সব গাছ হচ্ছে পুজো দেওয়া এই গাছগুলো। কিন্তু বিষয়টা হলো এখান থেকে বেরোনোটাই খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। এই জায়গাটায় আসবো বলে নামলাম চড়ে। এবার দিদি, এই গাছগুলোতে মালা পরানো কেন?
ওইখানে ওই সব জঙ্গলে যায় তো নদীতে, তাই ওই পুজো দিয়ে আর ওইখানে মালা ঝুলিয়ে রেখেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে মাছ ধরতে যাওয়ার আগে পুজো দিয়ে যায়, তাই তো? ও, মাছ ধরতে যাওয়ার আগে পুজো দিয়ে যাওয়ার ব্যাপার। এই যে প্রত্যেক কটা গাছে লাগানো রয়েছে। জোয়ার শুরু হয়েছে না গো?
হুম, জোয়ার হচ্ছে তো।
হ্যাঁ দিদি, এদিকে বাঘ ফাঁক ঢুকেছে কখনো দিদি?
বাঘ ঢোকেনি এমন কথা না, ঢুকেছে, কিন্তু আমাদের এধারে আসেনি।
হ্যাঁ,
ও ওই বাইরের দিকে, ও ধারের দিকে এসছে।
ওই এই নদী বাঁধ বরাবর এই সাইডে, এই দিকটাতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কতদিন আগে তাও?
ও অনেকদিন আগে।
যা তুমি মানে নিজে দেখেছো বা ছিলে?
হ্যাঁ দেখেছি, কিন্তু সে আমাদের এই ধারে খুব একটা আসে না। আরে অনেকদিন আসে না বাঘ এখানে।
ওই জাল দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই নদীতে ও ধারে উপরে জাল দেওয়া।
হুম হুম হুম।
তাও তো দেখেছো যে কতদিন আগে সেটা?
তাও অনেকদিন, তা পনেরো ষোলো বছর আগে।
অনেক দেখেছেন।
হুম।
দিদি বলো না ঘটনাটা, আমি তো এরকম একটু খুঁজে বেড়াচ্ছি যে কার থেকে একটু শুনবো। তুমি কাজ করতে করতেই বলো, অসুবিধা নেই।
তুমি তোমার মতো ভাবে যে কিরকম এসেছিল, কতক্ষণ ছিল বা কি কি করেছে?
কতক্ষণ ছিল বলতে, রাত্রে পার হয়েছিল।
হ্যাঁ
আমাদের এধারে নদীতে সবাই তো ওই নদীতে জাল টাল ফেলতে যায়, দেখে এরকম নদীর কানায় শুয়েছিল।
হুম হুম আচ্ছা।
শুয়ে থাকতে ও তারপরে লোকজন এসে দেখে, আর ফরেস্টের অফিস থেকে এসে লোকজন এসে তুলে নিয়ে গিয়ে ইয়ে করে জঙ্গল ঘেরাও করে তুলে নিয়ে গেছে।
আর ওপারটা কি বাঘের জঙ্গল না দিদি?
মানে কতক্ষণ ছিল?
হ্যাঁ, ও কথা হবে।
হুম, এই জায়গাটা হেভি লাগছে দেখতে।
ও কি অনেকক্ষণ মানে এসছে কটার দিকে তাও?
দিদি তোমাদের দিকে তো বাঘ ধরেছো মনে হয় বেশ কিছু লোককে, কেন ওই সামনে একজনকে দেখছিলাম মাথা।
ও রাত্রে এসছে। হ্যাঁ, ওরা ওরকম ওই জঙ্গলে গেছিল মাছ ধরতে গিয়ে ওরকম অসুবিধা হয়েছে।
হুম হুম উঠি, হ্যাঁ এখান থেকে এবার ওঠাটা খুব মুশকিলের ব্যাপার, না হলে আচার ফাচার খেয়ে পড়তে হবে।
এখান থেকে রাস্তা ভালো না তো, নদীর চরে রাস্তা তো সব।
এই গাছটার অবস্থা দেখেন, ভেঙে অ্যাকচুয়ালি ধস নেমেছে এই জায়গাটা থেকে, যেখান থেকে মেন ধস নেমেছে সেটা হচ্ছে এই গাছ। আর এই হচ্ছে বাঁধটা বাঁক নিয়ে। তোমাদের এই কালকে তো খবরে দেখলাম তোমাদের এই গোসাবা থেকে একজনকে তুলে নিয়ে গেছে, ওই কি চামটার জঙ্গল না কি বলে, কি মন্ডল তার নাম, তুলে নিয়ে গেছে নৌকা থেকে, তিনজন গেছিল। এই বুধবারের ঘটনা, এই বুধবার দুদিন আগের ঘটনা, কাল কালকে কাগজে দিয়েছে তাই দেখলাম।
আমি সংবাদ শুনি না, কাজের লোক
তাই
সে তো ওইদিকে বড় নদী মাছ ধরতে যায়, চাষের নৌকো তোরা
ওই তো ওই বড় বড় জঙ্গলে, হুম ওই তো ওখান থেকে তুলে নিয়ে গেছে, চামটার জঙ্গল, মানে অনেক এই সাইডের জঙ্গল সব বড় বড় সব,
ওইদিকে পাঁচটা গাঙের মুখ কিচ্ছু দেখা যায় না।
হয়তো পঞ্চমুখী যেটাকে বলা হয়, ঠিক ঠিক।
হ্যাঁ, ওইদিকে কিচ্ছু দেখা যায় না, এদিকে ঝড়খালি ডালি এদিকে সব এই ধারে।
ও চেনো তো তাহলে। ওইদিকে তো সমুদ্র, সমুদ্র আরো গেলে তো সমুদ্র এই সাইডে,
হুম, এটা তো আমাদের তিন গাঙের মুখ,
তিন গাঙের মুখ।
আর ওটা পাঁচটা।
কাকি ছেলে পুলেরা
আমার দুটো মাইয়া আছে, একটা ছেলে।
সবার বিয়ে হয়ে গেছে, যাক কেউ এখানে থাকে না।
আমার ছেলে বৌমা ও ধারে জায়গা কেনা হয়েছে, ওই ধারে আছে।
যা তোমার সময় নষ্ট করলাম অনেকটা,
এই বাঁধের হাওয়া ছেড়ে যেতে চায় না,
তাও শুরু থেকে এখানে তারা
এত হাওয়া খোলা হাওয়া।
না এখানে থাকি কেন ভালো লাগে ভিতরের থেকে তো।
বুঝি ব্যাপারটা,
আর এই একটুখানি জায়গা আছে, যে রুম বাড়ি গেলে থাকতে পারবে না, ছাগল গরু একটু পোষা যায়। এই
মানে আরো ভেতর থেকে বাঁধটা হবে,
ভিতর তো না, এখানতে চারশো ফুট
চারশো ফুট ভেতর থেকে হবে।
ওই ধান গাছগুলো দেখা যাচ্ছে হচ্ছে ওই কালো ধান গাছ, ও ধারে না, ওর মধ্যেখান দিয়ে যাবে চারশো ফুট ওই না।
হ্যাঁ, ওই যে জঙ্গল মতো টাইপের। আচ্ছা আচ্ছা, রিং বাঁধ মানে তোমার কংক্রিটের বাঁধ যেটা, তাহলে অন্তত গ্রামটা বাঁচবে, না হলে গ্রাম বাঁচানো মুশকিল আছে। এই যা যে হারে ঢুকছে নদী,
এই তো ক বছর হয়ে আইলা হয়েছে, এইবার দেশে হয়ে গেছে।
তো হবেই তো, এইরকম বাঁধ থাকে কখন? এই বেড়া দিয়ে, এই কঞ্চির বেড়া দিয়ে থাকে।
এরা এবছর আছে, এটা দেশে বলে আসে না, গত বছর ছিল না।
এখনো তো ঝড় হয়নি সেরকম,
না এবার যা হয়েছে খারাপ হয়নি, কিন্তু এই যে দরমা দেওয়া আছে বলে জলটা ওই ধার, নাই তো এসব রাস্তা ভেঙে যায়।
কিছুটা হলেও আটকাচ্ছে।
গত বছর তো এ রাস্তা হাঁটতে পারেনি কেউ, সঙ্গে সঙ্গে মানে গাড়ি এনে চা মাটি ভেঙে দিয়ে রাস্তা তৈরি করে।
মানে তখন এই বেড়া ছিল না। তোমাদের এই জেটি ঘাটের পরেও তো এক জায়গা থেকে ভেঙেছে, দেখছিলাম তাই কাজ হচ্ছিল।
হ্যাঁ এ সব জায়গায় এরম ভাঙা ছিল তো। এবার ওই বর্ষাকালে এরকম সময় এ বাস দিয়েছে
আইলাতে জল টপকেছে।
আইলার সময়, এই যে বড় একটা আইলা হয়ে গেল,
ওই লাস্ট যে আয়লা যেটা গেছিল,
ঝাপটায় জল ঢোক।
যেরকম এই স্বপ্নে দেখায় কেন, যে যে মানে স্বপ্নে দেখে কেন, মানে জঙ্গলে গিয়ে কি কোনো কিছু করলে কি তারা স্বপ্ন দেখে বাঘের নাকি?
মা থেকে সেই আগে থাকতে সতর্ক করে দেয়
তাই নিষেধ করে জঙ্গলে যেতে।
মা বন দেবী তো সব, নাই তো ও লোকটা নিয়ে চলে যেত। ও বাড়িতে বলে তুই কেন সর্বনাশ করলি, আমার পুজো ওখানে দিছিস কেন, রাস্তায় দিবি, নতুন রাস্তা মানসিক করে তুই পূর্ণ রাস্তায় দিলি কেন, ঘর বাঁধিয়ে রাখেছিস আমার।
কোথায় পুজো দিয়েছে?
ও সেই মার কাছে শুয়েছিল, কেউ টের পাবে না সেই জায়গায়,
ও মন্দিরে এসে শুয়েছিল।
নয়তো কেউ টের পায়নি। এত সকালে সবাই জালবাতি গেছে জানা, কষ্ট হয়ে তো এত একটা নদী পার হয়ে আইলে কষ্ট হয়। তারপরে সে লোকটা দেখা যাচ্ছে কখন, এই হচ্ছে বেলা তিনটের দিকে গোসাবাতে লোক হচ্ছে, তখন তো গাড়ি ঘোড়া ছিল না, বোটে আসতো।
আচ্ছা,
তো এই পথে যাচ্ছে আর আমরা এই রাস্তায় দাঁড়িয়ে আছি। তাই ওই সঙ্গে সঙ্গে দেখেছি সে বলে কি কিনা একটা পচা গন্ধ লাগছে, পচা গন্ধ লাগছে বলে আমাদের ওই দিকে চলে গিয়ে আইলি। তা বলতে না আবার যায়। তা ওই সে লোকটা জাল নিয়ে ঘাড়া করে আসছে, আর এসে দেখে যে এরকম দেখতে দেখতে সে লোকের দিকে বলে এগিয়ে আসছে, বলে এগিয়ে এসে পর বসে গেছে, শিকারে বসে ওরা।
মানে চোখাচোখি হয়ে গেলে বেঁচে যাবে, না হলেই তো
হুম না চোখে চোখে হলে তখন তো ওই নেবার কেউ আছে।
তাই
হ্যাঁ তখন তো ও তো শিকারে বসে যাবে, নাল হড়হড় করে বেরোবে।
মুখ দিয়ে এই জিনিস।
হ্যাঁ আর ওর মুখ তো দেখেছো কিরম বড়, তবে ও এমনি ওর বড়
ছবি দেখেছি তো, বা দু একটা খবরেও দেখেছি, বিশাল। বিশাল বড় বড় মাথা।
কেন ঝড়খালি ওখানে রেখেছে বড়।
হ্যাঁ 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 আছে তো ওখানে।
হ্যাঁ, একটা একটা বাঘ আছে, এইসব ষাঁড় ছাড়া আছে না, ওইরকম বড় বড়।
ওর থাবাই তো আমার মুখের সমান, আমি যা দেখেছি খবরে এবছর, মুখের সমান আমার থাবা এক একটা।
হুম,
যাই হোক, ঘটনাটা ভালো লাগলো শুনে।
বিশাল বড় বড় আছে। ওই যে বনবিবির কাছে যে থাকে সে বিশাল বড়, দক্ষিণরাজ বলে তা।
দক্ষিণ রায়
ও নেবে তা কারো ছাড়বে না। আরও আগে তো ওরা বলে দেয় যে মা।
মানে স্বপ্ন পেয়ে যায়
হ্যাঁ।
অবস্থা। চলো কাকির অনেক সময়।
জঙ্গল ঘেরাও করে তুলে নিয়ে গেছে।
আর ওপারটা কি বাঘের জঙ্গল না দিদি?
মানে কতক্ষণ ছিল
হ্যাঁ, ও কথা হয়।
হুম, এই জায়গাটা হেভি লাগছে দেখতে।
ও কি অনেকক্ষণ মানে এসছে কটার দিকে তাও?
দিদি তোমাদের দিকে তো বাঘ ধরেছো মনে হয় বেশ কিছু লোককে, কেন ওই সামনে একজনকে দেখছিলাম মাথা।
ও রাত্রে এসছে। হ্যাঁ, ওরা ওরকম ওই জঙ্গলে গেছিল মাছ ধরতে গিয়ে ওরকম অসুবিধা হয়েছে।
হুম হুম উঠি, হ্যাঁ এখান থেকে এবার ওঠাটা খুব মুশকিলের ব্যাপার, না হলে আচার ফাচার খেয়ে পড়তে হবে।
এখান থেকে রাস্তা ভালো না তো, নদীর চরের রাস্তা তো সব।
এই যে জেটি ঘাটটা দেখছেন, এই লাস্ট যে ঘূর্ণিঝড় ইয়াস ঘূর্ণিঝড়ে জেটি ঘাট ভেঙে ওই পোর্শনটা পড়ে গেছে, কিন্তু তারপর থেকে আর সম্প্রসারণ হয়নি। এই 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 নদী বাঁধের দিকে সম্ভবত এটাই শেষ জেটি ঘাট। এরপরে এদিকে বাঁধও সম্ভবত সরু, বা এদিকে আর যাওয়ারও কোনো উপায় নেই, রাস্তা এদিক থেকে এই যে নেমে যাচ্ছে। আর এই দেখুন বাঁধ মানে জেটি ঘাটটা ভেঙেছে কিভাবে জায়গাটা, আমি যদি একটু জুম করি তাহলে দেখা যাবে, কিন্তু ওই অবস্থাতেই পড়ে রয়েছে, সম্প্রসারণ কিছুই হয়নি। লাইট ছিল, সেই লাইট পোস্টও নেই। আস্তে আস্তে পুরোটাই নদীগর্ভে চলে যাচ্ছে। এবার নদী অ্যাকচুয়ালি ছিল অনেক সরু, কিন্তু সেটা চওড়া হতে হতে এবার গ্রামের দিকে ঢুকছে। আর আমি এসছি হচ্ছে এই পথ বরাবর। প্রচুর পাখি, আসলে অন্ধকার হওয়াতে মোবাইলের ক্যামেরায় এতটা আসছে না। এই গাছগুলোর মধ্যে প্রচুর ছোট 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 পাখি দেখা যাচ্ছে, খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলে আসছে না। ও আমি যে রাস্তা, আচ্ছা পাখিগুলো দেখুন, এই সবই উড়ে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই অনেকগুলো পাখি উড়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি যে রাস্তাটা দেখালাম, মানে অদ্ভুত হয়ে সেই রাস্তাটাও বন্ধ এদিকে দেখুন, এই যদি যাই এদিকে, এই যে রাস্তা বন্ধ। আমি তো ভেবেছিলাম যে এই রাস্তা দিয়ে এটা যাতায়াতের রাস্তা, কিন্তু পরে দেখছি এটাও বন্ধ এদিক থেকে। তো জানি না কি ব্যাপার। তো এই পথ দিয়ে আর যাওয়ার কোনো উপায় নেই, কেন বন্ধ জানি না। এদিকে জেটিঘাটে জেটিঘাটটাও ভেঙে গেছে। এই হচ্ছে গ্রামের পোর্শন, আর উল্টো পাশে সুধন্যখালির জঙ্গল। তো এই রাস্তাটা ছিল, এটা কি কারণে বন্ধ সেটা জানি না। তো আর এদিকে তো নদী বাঁধের অবস্থা খুবই খারাপ, যাবো না এদিকটাতে। পাখিগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে যে কত রকমের পাখি এই গাছগুলোতে।
এই জায়গার নদী বাঁধটা কিছুদিন আগে ভেঙে গিয়েছিল, তো আবার নতুন করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন সব টুরিস্ট লঞ্চ পর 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 করে আসছে এক একটা করে। এই পোর্শনটা, এই যে এই পোর্শনটা পুরো ভেঙে গেছিলো, দুটো তিনটে জেসিবি কাজ হচ্ছিল সে সময়। তো এখন মোটামুটি চলার মতো একটা পর্যায়ে এনেছে। তো আবার জোরালো বৃষ্টি আসলে কি অবস্থা হবে কে জানে। এই হচ্ছে অবস্থা টোটাল।